উপদেষ্টা পরিষদ আপনারা দেখেছেন, মাজা ভাঙ্গা একটি উপদেষ্টা পরিষদ, কোমর ভাঙ্গা একটি উপদেষ্টা পরিষদ। এই অন্তর্বর্তীকালীন সরকারের আসলে মানসিক সমস্যা হয়েছে। তারা বোঝে না কিভাবে রাষ্ট্র চালাতে হয়, তারা বোঝে না কিভাবে পুলিশকে দিয়ে, র্যাবকে দিয়ে, বিজিবিকে দিয়ে ফাংশন করাতে হয়। যে কারণে এখনো পর্যন্ত দেখবেন জেলার বিভিন্ন জায়গায় মারামারি, খুনাখুনি, হানাহানি, চাঁদাবাজি, হিংসা, বিদ্বেষ। আমার জেলা ঝিনাইদহ, ঝিনাইদহ সদর হাসপাতালে আমি গিয়েছিলাম সেখানকার রুগী দেখার জন্য। আমি দেখলাম যে বিএনপি জামাতের কর্মীদেরকে আওয়ামী লীগের নেতা কর্মীরা কুপিয়ে হাসপাতালে পাঠিয়েছে। এই খবর কি আমাদের উপদেষ্টারা জানে? আজকে তারা বলছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। তো বাবারা, তোমরা কেন আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করছো না? তোমরা কেন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করছো না? তোমরা কি বলছো আর কি করছো আমার মনে হয় নিজেরাও বোঝো না। এইভাবে একটি সরকার চলতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উপর যে আশা, ভরসা, প্রত্যাশা আমরা রেখেছিলাম, তিনি অযোগ্য ব্যক্তিদের নিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, যে কারণে সেই আশা ভরসার আমাদের যে প্রত্যাশা সেটির আসলে আমরা কোনো কিছু পাচ্ছি না। আমাদের আশা ভরসা নিশ্চিত হয়নি, আমাদের প্রত্যাশা নিশ্চিত হয়নি। এক একজন সরকারে বসে এক এক ধরনের রাজনৈতিক বক্তব্য দেয়। আপনারা যদি রাজনৈতিক দল গঠন করতে চান তাহলে পদত্যাগ করেন, আর যদি দল গঠন করার এত খায়েশ থাকে তাহলে কেন উপদেষ্টা হলেন? কেন? কি কারণ? এর জবাব কি আপনাদের দিতে হবে না? অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ সরকার। এই সরকারের কোন উপদেষ্টা যদি কোন দল গঠনের সাথে জড়িত হয় তাকে আগে পদত্যাগ করতে হবে। ক্ষমতার চেয়ারে বসে দল গঠন করা যায় না, যাবে না, সেটি এদেশের জনগণ মানবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার সাত সালে নাগরিক শক্তি নামক একটি দল গঠন করেছিলেন। কয়েক মাসের মাথায় তিনি আবার সেটির সমাপ্তি টেনেছিলেন। দল গঠন যে এত সহজ না, সেইটা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা জানে। এখন আবার জনগণ মনে করছে যে সেই সময় যেহেতু তিনি ব্যর্থ হয়েছেন, এখন হয়তো নতুন ভাবে তিনি দল গঠনের জন্য পিছন থেকে ইন্ধন যোগাচ্ছেন। আমরা এটি বিশ্বাস করি না, কিন্তু এটি অনেকে বলছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার অবস্থান ক্লিয়ার করেন।
এই যে দল গঠনের আলাপ আলোচনা চলছে, আপনি এই দল গঠনের সাথে জড়িত আছেন কিনা, আপনার কোনো ইন্ধন আছে কিনা, আপনার কোনো সহযোগিতা আছে কিনা, সেটি আপনাকে ক্লিয়ার করতে হবে। এই অভ্যুত্থানের নায়ক কারা, মালিক কারা? আমাদের সভাপতি নুরুল হক নূর, আপনারা দেখেছেন যে তিনি তিনি এই অভ্যুত্থানের সময় বলেছিলেন এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, তোমরা দশ শতাংশ ধাক্কা দাও। আমাদের এগারো জন শহীদ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা তারা ক্ষতির শিকার হয়েছে, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, গ্রেপ্তার হয়েছিলেন। আজকে আমরা দেখলাম যে একটি উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। সেই উপদেষ্টা পরিষদ হলো একটি একপাক্ষিক উপদেষ্টা পরিষদ। আমরা এই সময় বলেছিলাম জাতীয় সরকার গঠন করেন। এমনকি যখন প্রধান উপদেষ্টা প্রথম সংলাপ ডাকলেন, সেই সংলাপে আমাদের সভাপতি নুরুল হক নূর এবং আমি উপস্থিত হয়েছিলাম। আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি বলেছিলেন, জাতীয় সরকার যদি গঠন করা না হয় তাহলে আপনারা দেশ চালাতে পারবেন না। এখন উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কি বলছেন? তিনি বলছেন যে আমরা জাতীয় সরকার গঠন করতে চেয়েছিলাম, কিন্তু বিএনপির কারণে পারে নাই। বিএনপি যে জাতীয় সরকারে যেতে চায় না, আপনারা ওই সময় কেন বললেন না? কেন আপনারা সংবাদ সম্মেলন করে বললেন না যে আমরা জাতীয় সরকার গঠন করতে চাই, আমরা দেশের জনগণের সহযোগিতা চাই?